নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিদীপ নাথ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মুখের একটি খুব গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, লিউকোপ্লাকিয়া। লিউকোপ্লাকিয়া হচ্ছে মুখের ভেতরে সাদা রঙের দাগ বা প্যাচ, যেটা সহজে ঘষে তুলে ফেলে যায় না। সাধারণত এটা জিহ্বা, গালের ভেতর, ঠোঁটের ভেতর বা মাড়িতে দেখা যায়। এটার প্রধান কারণগুলি হলো: 1 নম্বর ধূমপান বা তামাক চিবানো, 2 নম্বর অতিরিক্ত অ্যালকোহল সেবন, 3 নম্বর দাঁতের ধারালো প্রান্ত বা খারাপভাবে বসানো ডেঞ্চার, 4 নম্বর দীর্ঘদিন মুখে ইরিটেশন থাকা। লিউকোপ্লাকিয়া সাধারণত নিরীহ হলেও কিছু ক্ষেত্রে এটা ওরাল ক্যান্সারে রূপ নিতে পারে, তাই এই দাগকে কখনো অবহেলা করা যাবে না। তাহলে এর লক্ষণগুলি কি কি? মুখে সাদা মোটা দাগ, মাঝে মাঝে ব্যথা বা জ্বালা, গিলতে অসুবিধা বা মুখ শুকিয়ে যাওয়া, দাঁতের চারপাশে অস্বস্তি। তাহলে তার চিকিৎসা এবং অ্যাডভাইসগুলি কি কি? ধূমপান ও তামাক সম্পূর্ণভাবে বাদ দিন, অ্যালকোহল কমান, দাঁতের ধারালো প্রান্ত বা ডেঞ্চার ডাক্তারের কাছে ঠিক করান, নিয়মিত ওরাল চেক আপ করুন, সন্দেহজনক দাগ থাকলে অবশ্যই মুখগহ্বরের বিশেষজ্ঞ ডেন্টিস্টকে দেখান। তাহলে বন্ধুরা, লিউকোপ্লাকিয়া সম্পর্কে এই ছিল আজকের তথ্য। আপনারা যদি মুখে এমন কোনো দাগ দেখে থাকেন, দেরি না করে ডেন্টিস্টের কাছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।